বন্ধুরা দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় ঢাকাতে পঁচিশ জুন দুই হাজার পঁচিশ তারিখে একটি নতুন নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। আমরা এই সার্কুলার সম্পর্কে ভিডিওতে বিস্তারিত কথা বলবো। নিয়মিত এরকম ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে পাচ্ছেন এখানে জনপ্রশাসন মন্ত্রণালয় পনেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে একটি স্মারক নাম্বার দেওয়া আছে। দেখতে পাচ্ছেন স্মারকের ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় ঢাকা এর অধীনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহে নিম্নবর্ণিত শূন্য পদের বিপরীতে প্রদর্শিত দুই হাজার পনেরো সালের জাতীয় বেতন স্কেল প্রদত্ত বেতন ভাতা জনবল নিয়োগের নিমিত্ত নিম্নবর্ণিত শর্তে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত চাকরির আবেদনে নির্ধারিত অনলাইন এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য একটি ওয়েবসাইট দেওয়া আছে। ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং ঢাকা জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগ করা হবে পনেরো জন, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। আবেদন করতে পারবেন এসএসসি সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে। এছাড়া কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত কাজে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি সংক্রান্ত এবং টাইপিং এর কাজে সর্বনিম্ন গতি থাকতে হবে। ইংরেজি ও বাংলা যথাক্রমে বিশ শব্দ, স্প্রেডশিট, প্রেজেন্টেশন ও পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদন করার জন্য বিভিন্ন নির্দেশিকা এখানে দেওয়া আছে, এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। আবেদন করার জন্য প্রার্থীর বয়স দেখতে পাচ্ছেন একত্রিশ সাত দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে। অন্যান্য বিষয়গুলো এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। এখন আমরা দেখে নেব এটিতে কিভাবে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে D C Dhaka dot Teletalk dot com dot B D ওয়েবসাইটটিতে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। সাত পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে এখানে আবেদন শুরু হয়েছে, চলমান থাকবে একত্রিশ সাত দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন প্রক্রিয়া চলমান থাকবে। যে সকল প্রার্থীরা আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে প্রার্থীদেরকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে সাধারণ প্রার্থীরা একশো বারো টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করতে পারবেন এবং যে সকল প্রার্থীরা অনগ্রসর নাগরিক রয়েছেন আপনারা মোট ছাপ্পান্ন টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। আবেদন ফিটি কিভাবে পরিশোধ করতে হবে এস এম এস এর মাধ্যমে, এখানে এর এক্সাম্পল দেওয়া আছে, এখান থেকে দুটি এস এম এস এর এক্সাম্পল দেখে নিতে পারবেন। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। এরকম নিয়মিত সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন। ধন্যবাদ সকলকে।